প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা দাজ্জাল সম্পর্কে গুরুত্বপূর্ণ সব তথ্য জানব, আর ভিডিও শেষে দাজ্জাল থেকে রক্ষা পাওয়ার উপায়ও শিখব। তো চলুন শুরু করা যাক। দাজ্জাল অর্থ মিথ্যাবাদী, প্রতারণাকারী। হাদিসে এসেছে শেষ জামানায় সবচেয়ে বড় পরীক্ষা হিসেবেই তিনি প্রকাশ পাবেন। দাজ্জালের বৈশিষ্ট্য: এক চোখ অন্ধ বা বিকৃত, অন্য চোখ স্বাভাবিক। সহি মুসলিমে আছে তার এক চোখ বের হয়ে থাকবে, তার কপালে লেখা থাকবে কাফির, মুমিনরা তা পড়তে পারবে। তিনি অসাধারণ শক্তিশালী হবে, মানুষকে বিভ্রান্ত করার মতো নানা ক্ষমতা দেখাবে। কখনো মৃত্যু ও জীবন দেখানোর মতো বিভ্রম, আবার কখনো সোনা, পানি ও দুনিয়ার সম্পদ দিয়ে মানুষকে প্রলোভিত করবে। পৃথিবীতে দাজ্জাল প্রায় চল্লিশ দিন অবস্থান করবে। তার আগমন পূর্ব দিক থেকে, ইরানের খোরসান অঞ্চলের দিক থেকে হবে। সে মানুষকে ইসলামের পথ থেকে সরানোর চেষ্টা করবে। এখন আমরা দাজ্জাল থেকে রক্ষার উপায় জানব, তবে তার আগে
আপনি যদি মুসলিম হন এবং আল্লাহকে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে ইসলামের মূল্যবান জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল থেকে রক্ষার জন্য দোয়া করা, আউযু বিল্লাহি মিন ফিতনাতি দাজ্জাল। নিয়মিত নামাজ, রোজা ও ঈমান শক্ত রাখা, এটাই তার প্রলোভন থেকে সুরক্ষার মূল পথ। দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ এগুলি আল্লাহর হেফাজতে থাকা নগরী। দাজ্জালের শেষ, ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে নেমে দাজ্জালকে পরাজিত করবেন। তার হাতে দাজ্জালের মৃত্যু হবে আর বিশ্বে শান্তি ও ঈমান পুনরায় প্রতিষ্ঠিত হবে। দাজ্জাল হচ্ছে শেষ যুগের সবচেয়ে বড় পরীক্ষা। ঈমান শক্ত রাখা, নামাজে স্থির থাকা এবং আল্লাহর আশ্রয় নেওয়াই আমাদের রক্ষা। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানিয়ে দিন।